Hello বন্ধুরা, চলে এসেছি কুম্ভ রাশির রিডিং নিয়ে। শনিদেব মীন রাশিতে গোচর করবার ফলে আপনারা কি ফল পেতে চলেছেন, কি প্রভাব আপনাদের উপর পড়তে চলেছে। কুম্ভ রাশি যারা জাতক জাতিকা আছেন, আপনারা অলরেডি শনির সাড়ে সাতি ক্রস করছেন। শনির সাড়ে সাতির দুটো স্টেজ আপনারা পার করে গেছেন, আর একটাই স্টেজ, লাস্ট স্টেজ বাকি আছে। শনির এই লাস্ট স্টেজ বিশেষ তেমনভাবে কোনো প্রবলেম ক্রিয়েট করে না, গ্রোথ দেখতে পাবেন, আগের তুলনায় এনার্জি অনেক ফাস্ট মুভ করবে এবং টেনশন, স্ট্রেস, অ্যাংজাইটির লেভেলও অনেকটা কমবে, ঠিক আছে? আর বাকি কি কীরকম কি থাকতে চলেছে, কেরিয়ার, রিলেশনশিপ, সব জায়গাটা আমি ডিটেলসে দেখবার চেষ্টা করব। এখানে সবটা রিড করব, কি ভালো থাকছে, কোথায় বেনিফিট পাচ্ছেন আর কোথায় সতর্কতার দরকার, সবটা আমি গাইড করব। এই রিডিংটা কুম্ভ রাশির জন্য, যাদের সান সাইন, যাদের মুন সাইন এবং যাদের লগ্ন কুম্ভ, তারা এই রিডিংটা কিন্তু ফলো করতে পারেন। আর যারা রাশি জানেন না, এই রিডিংটা দেখছেন, তাদের জন্ম তারিখ যদি আট, সতেরো, ছাব্বিশ হয়ে থাকে, তাহলেও এই রিডিংটা আপনারা ফলো করতে পারেন। আর যদি কেউ এরকম থেকে থাকেন যে আপনারা ভুল রিডিংয়ে চলে এসেছেন, এটা কুম্ভ রাশি রিডিং, কিন্তু আপনি আপনার রাশি জানেন, তো ডেসক্রিপশন বক্সে আপনার রাশির লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ককে যাবেন এবং ওপেন করবেন, আপনার রাশির ভিডিওটা কিন্তু ওপেন হয়ে যাবে। আর যারা রাশি জানেন না, তারা ডেট অফ বার্থ দেখেও কিন্তু রিডিং সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমি একটাই রিকোয়েস্ট করব, আপনাদের যদি কোনো চেনা পরিচিত ব্যক্তি থেকে থাকে যাদের রাশি কুম্ভ, তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করবার। অনেকের কাছে এই ভিডিওটা পৌঁছে দেওয়ার অনুরোধ রইল, যাতে তারা দেখতে পারে এবং উপকৃত হতে পারে। তো যদি কোনো মানুষকে আপনি চেনেন যার রাশি কুম্ভ, তাদের সাথে শেয়ার করবেন ভিডিওটা, এটা আমার অনুরোধ, ঠিক আছে? তো চলুন আপনাদের রিডিংটা স্টার্ট করা যাক। প্রথমেই দেখে নেব কেরিয়ার দিয়ে, কেরিয়ারের জায়গাটা আপনাদের কেমন থাকতে চলেছে শনিদেব মীন রাশিতে গোচর করবার ফলে। টেম্পারেন্স, খুব ভালো, ব্যালেন্স এনার্জি, পিস এনার্জি, ধৈর্যের এনার্জি, ঠিক আছে? এতদিন আপনি ধৈর্য ধরেই বসেছিলেন, বিশাল কোনো গ্রোথ ছিল না, এবার গ্রোথ দেখবেন। মনকে আপনি শান্তি দিতে পারবেন, স্যাটিসফাই হতে পারবেন, ব্যালেন্স ক্রিয়েট হয়ে যাবে। যদি জবের জায়গায় ব্যালেন্স ছিল না, বা বিজনেস করছেন, বিজনেসে কোনো রকম ব্যালেন্স ছিল না, বা একাধিক কাজ করছেন, একবার এটা একবার ওটা, দুদিকটা সামলাতে গিয়ে ব্যালেন্স ক্রিয়েট করতে পারছিলেন না, তো সেই জায়গা থেকে প্রবলেম সলভ হয়ে যাবে। আপনার শান্ত মস্তিষ্ক, আপনার ধৈর্য শক্তি আপনার জীবনে গ্রোথ এনে দেবে। কেরিয়ারে আমি ভালো গ্রোথ দেখতে পাচ্ছি, ব্যালেন্স দেখতে পাচ্ছি এবং অ্যাঞ্জেলিক ব্লেসিংস দেখতে পাচ্ছি। অ্যাঞ্জেল আপনাকে ব্লেসিংস দিতে চলেছে। এখানে একটা ক্রাউন আছে, দেখে নিন, বুঝতে পারছেন নিশ্চয়ই, ক্রাউন একটা প্যাথ আছে, ঠিক আছে? ঠিক রাস্তা ধরে আপনি চলবেন এবং আপনি আপনার ক্রাউনটা অর্জন করবেন। খুব ভালো এনার্জি। এটা মেজর আরকানার কার্ড এবং ভীষণ পজিটিভ কার্ড, তো পজিটিভ জিনিসটাই আপনি অ্যাট্রাক্ট করছেন। একটু ক্লিয়ার করে নেওয়া যাক, যারা জব করছেন তারা আগামী দিনে তাদের আগামী দিনে জবের জায়গাটা কেমন থাকতে চলেছে, যারা জব পাননি তারা জব পাবেন কিনা সেটাও দেখব এবং বিজনেসের জায়গাটাও দেখব। যারা আগামী দিনে বিজনেস করবেন ভাবছেন বা যারা করছেন তাদের বিজনেসের জায়গাটা কেমন থাকতে চলেছে। Page of swords, job পাবেন, এখানে ভালো গ্রোথ, ভালো জবের একটা চান্সেস আছে। যারা জব পাননি আগামী দিনে তারা নতুন জব পাচ্ছেন। তবে একটা জিনিস বলবো, খুব উঁচু পোস্টে আপনি জব পাবেন না। শুরু শুরু ফ্রেশার্স, ফ্রেশার্সদের জব পাওয়াটা কঠিন নয়, অবশ্যই আপনি জব পাবেন, কিন্তু প্রথমেই যে আপনাকে অনেকটা হাই স্যালারি দেবে এটা আপনি আশা করতে পারবেন না। আর যদি আশা করেন তাহলে আশাহত হবেন। আপনি জব নতুন পাচ্ছেন, ভালো জব পাচ্ছেন, কিন্তু খুব হাই স্যালারি হাই পজিশনের জব পাচ্ছেন সেটা আমি বলবো না, ঠিক আছে? আর যারা জব করেন আগামী দিনে তাদের গ্রোথ কেমন থাকতে চলেছে, আপনাদের ভালো গ্রোথ থাকবে। এখান থেকে আমি যেটা দেখতে পাচ্ছি, কিছু নতুন শিখবেন বা আপনার কোনো অফিসের অফিস কলিগ, আপনার বস, তার হাত ধরে আপনার প্রমোশন হতে পারে, সে হাতে করে আপনাকে কোনো কাজ শেখাচ্ছে, আপনি ইমপ্রুভমেন্ট দেখছেন। কারোর না কারোর একটা সহায়তা, কোনো অফিস কলিগ, কোনো বন্ধু, অফিসের বস, কারোর না কারোর সহায়তায়, বা আপনার পার্টনার, এটাও হতে পারে, কারোর না কারোর সহায়তায় জবে কিন্তু আপনার গ্রোথ হবে। যারা অলরেডি জব করছেন, বিশেষ কোনো গ্রোথ ছিল না, তারা গ্রোথ ডেফিনেটলি দেখবেন। কারোর না কারোর সহায়তায়, কেউ না কেউ আপনাকে সাহায্য করবে, কারোর সাহায্য পেয়ে আপনি আগে এগোচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, বিজনেসটা দেখে নেওয়া যাক। The magician, business তো খুবই ভালো আছে। ম্যাজিশিয়ানের কার্ড, বিজনেস, আপনারা যদি বিজনেস করেন, কোনো কিছু স্টার্ট করলেন, নতুন কোনো বিজনেস চালু করলেন, বিজনেস আপনাকে অনেক গ্রোথ দেবে, অনেক গ্রোথ দেবে। ভালোভাবে আপনি ক্লায়েন্ট ডিল করতে পারবেন, প্রোডাক্ট ম্যানেজ করা, প্রোডাক্ট সেল করা, ডিজিটালি প্রোডাক্টের অ্যাড দেওয়া, মানুষের কাছে প্রোডাক্টকে পৌঁছে দেওয়া, এটা আপনার জীবনকে হিউজ বদলে দিতে পারে। অসম্ভব ভালো এনার্জি দেখতে পাচ্ছি।
মারাত্মক এনার্জি দেখতে পাচ্ছি। ব্যবসা আপনার খুব ভালো আছে, ব্যবসায়িক জীবনে সাফল্য আপনি পাবেন যদি ব্যবসা করেন। এটা আপনাকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেবে। এটা আপনার উন্নতি বলতে আর্থিক উন্নতি, আপনার স্ট্যাটাস, আপনার প্রতিপত্তি, সমস্ত দিক থেকে আপনাকে সাফল্য দিয়ে দিতে পারে ব্যবসা। ব্যবসায়িক জীবন, কোনো কিছু স্টার্ট করা ব্যবসা, সেটা যদি করে থাকেন, অলরেডি করছেন, ভালো গ্রোথ দেখবেন, একেবারে থ্রি সিক্সটি ডিগ্রি চাকা ঘুরে যাবে। গ্রোথ হচ্ছিল না বিজনেসে, অস্বাভাবিক গ্রোথ দেখবেন, আপনি কখনো ভাবতে পারবেন না যে এরকমও গ্রোথ হতে পারে, আমি তো কখনো ভাবিইনি, আচমকা এটা কি হয়ে যাচ্ছে আমার সাথে, আপনি থ বনে যাবেন, এরকম গ্রোথ আসবে। আর যারা এখনো পর্যন্ত বিজনেস করেননি, করবেন ভাবছেন, স্টার্ট করে দিন, আপনাদের বিজনেসে হিউজ গ্রোথ আছে। আপনি ভাবতেও পারবেন না আপনি কোথা থেকে কোথায় চলে যাবেন, আপনি কি করতে পারেন, আপনি নিজে নিজেকে বিশ্বাস করতে পারবেন না যে এরকম হতে পারে। ওই যে যারা ভাইরাল হয়, কোনো ওই যে ফুড ব্লগার আছে, কোনো একটা জায়গায় ভিডিও করে আপলোড করছে, হঠাৎ করে সেখানে সেল বেড়ে যাচ্ছে, সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেল, মানুষের কাছে পৌঁছে গেল, প্রচুর মানুষ এসে দোকানে ভিড় করছে। এই ব্যাপারটা, এই টেন্ডেন্সি, এই ধরনের এনার্জি কিন্তু এখানে ভীষণ আছে। প্রচুর পরিচয় পাবেন এবং আচমকা রাতারাতি সবটা পাল্টে যাবে, ঘুরে যাবে। আচ্ছা, আমি এখানে একজনের কথা মনে পড়লো, একটা জায়গায় ওই শিয়ালদা স্টেশনে ওই রুটি আপেল আপেল পেঁয়াজ এরকম একটা ভিডিওটা কি বলে, তিনটে রুটি নাকি যাই হোক কিছু এরকম এরকম ব্যাপার। তো কোন ওয়েব সিরিজেও সম্ভবত কাজ পেয়েছে এরকম কিছু। এগুলো আমার সবটাই কানাঘুষো শোনা বা ইনস্টাগ্রাম খুললে টুকটাক আমি ভিডিও হয়তো পাই, এই ধরনের ভিডিও আসে, তো সেই থেকে আমি বলছি। মানে আমি তো এগুলো খুব একটা ফলো করি না, এসব দেখি না, কোনো ফিল্ম বা খুব একটা ফোন টিভি ফিল্ম দেখা এগুলো আমি একদম করি না। তো বিশেষ কোনো এই ব্যাপারে নেই, তবে লোকের মুখে শোনা, টুকটাক ইনস্টাগ্রাম খুললে রিলসে চলে আসে, তো সেই অনুযায়ী আমি যতদূর সম্ভব এরকমই কিছু ঠিক মনে করতে পারছি না কি কি বেশ বলতো এবং কথাটা খুব ভাইরাল হয়ে গেল। যাই হোক, আপনারা যারা বোঝার বুঝে নেবেন। তো এরকম টেন্ডেন্সি আছে, ঠিক আছে। অনেক রাতারাতি ভাগ্যের চাকা বদলে যাচ্ছে, এভাবেও ভাগ্য বদলাতে পারে, আপনি জাস্ট হাঁ হয়ে দেখবেন। আপনাদের ইনকাম স্টেবিলিটি কেমন থাকতে চলেছে? এমপ্রেস, ব্যালেন্স থাকবে। হ্যাঁ, খরচও করবেন ব্যালেন্স, ব্যালেন্স ওয়েতে, ঠিক আছে? কিছু টাকা তো খরচ হচ্ছে, সব টাকা তো আর জমবে না। নিজস্ব কাজে, নিজস্ব কিছু কেনাকাটা, নিজস্ব কিছু শখ পূরণ, কিছু ঘোরা বেড়ানো, কিছু কসমেটিক্স, কিছু পোশাক আশাক কেনা, এইসব কারণে খরচ হচ্ছে। আবার কিছু টাকা আপনি ঠিক জায়গায় ইনভেস্ট করছেন, কিছু জুয়েলারি পারচেস করতে পারেন, ডায়মন্ড, ডায়মন্ড পারচেস করছেন, গোল্ড পারচেস করছেন, এরকমও হতে পারে। গোল্ড বা ডায়মন্ড এগুলো কিন্তু বড় ইনভেস্ট, এগুলো আপনাকে পরবর্তী দিনে বেনিফিট দেবে, তো এগুলো বড় ইনভেস্ট। তো এই ধরনের কিছু জিনিসও আপনি কিনতে পারেন, এলআইসি করতে পারেন, এসআইপি করতে পারেন, এইভাবে টাকা ইনভেস্ট করছেন, একটা ব্যালেন্স থাকবে। টাকা আসছে, টাকা যতটুকু দরকার খরচও করছেন, আবার ইনভেস্টও করছেন, হাতে কিছু টাকা রেখেও দিচ্ছেন বিপদ আপদের সময় যাতে আপনি ইউজ করতে পারেন। একটা প্রপার ব্যালেন্সে, একটা একটা সার্কেল, একটা প্রপার ব্যালেন্সে আপনি চলছেন, সবটা মেনটেন করে চলছেন। মানি ম্যানেজমেন্টের জায়গা যদি বলি, মানি ম্যানেজমেন্ট বেশ ভালো হবে, ভালো হবে, আপনি হ্যাপি থাকবেন, টাকাটা আর্ন করেও হ্যাপি থাকবেন। আর টাকা যেভাবে আপনি ইউজ করছেন, খরচ করা হোক, টাকা জমানো হোক, যেভাবে আপনি টাকাটাকে ম্যানেজ করছেন সেটা নিয়ে আপনি স্যাটিসফাই থাকবেন। হুম, সেই জায়গাটা আছে। আপনাদের প্রপার্টি পারচেসের যোগ আছে কিনা দেখে নেওয়া যাক। থ্রি অফ সোর্স, ওকে, এই কার্ডটা কেন এলো? আচ্ছা, এখানে প্রপার্টি পারচেসের যোগ তো নেই। আপনি হয়তো প্রপার্টি পারচেস করতে চাইবেন, কোনো ল্যান্ড দেখছেন, বাড়ি করবেন, ফ্ল্যাট দেখছেন, অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছেন, সেই ইচ্ছে আপনার পূরণ হচ্ছে না। আর আগামী দিনে শনিদেব মীন রাশিতে গোচর করবার ফলে সেই ইচ্ছে পূরণ হওয়ার চান্সেসও কমই আছে। এইটা এইটা না আপনাকে ভীষণ বিরক্ত করবে, আপনি খুব মন খারাপ ফিল করবেন যে হচ্ছে না, আমি একটা, আমার একটা বাড়ির দরকার, আমি নিজে একটা বাড়ি করতে চাইছি, আমি শিফট হতে চাইছি, আমার নিজস্ব ঘর বলতে নিজস্ব কোনো ঘরই নেই, বা যে ঘরে আছি এই ঘরটা যথেষ্ট নয়, খুব ছোট বা যথেষ্ট নয়। তো সেই জায়গা থেকে আপনি অনেক দিন ধরেই হয়তো কেনবার চেষ্টা করছেন একটা জমি, একটা বাড়ি, কিন্তু সেই আশা আগামী দিনে পূরণ হচ্ছে আমি দেখতে পাচ্ছি না। বাট আপনি চেষ্টা কিন্তু চালিয়ে যাবেন, খোঁজ খবর করা একটা ফ্ল্যাট বা জমির জন্য, এই ব্যাপারে টেন্ডেন্সি কিন্তু আছে। তবে আপনি যদি ওল্ড ওল্ড প্রপার্টি পারচেস করেন, ওল্ড ফ্ল্যাট সেকেন্ড হ্যান্ড বা সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি পারচেস করেন, তার যোগ আছে।
নতুন একটু অসুবিধা হবে, পাবেন না, সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবেন। আর যতখানি স্কোয়ার ফুট, যেরকম ল্যান্ড বা যেরকম ফ্ল্যাট চাইছেন ততখানি পাবেন না, স্কোয়ার ফুট কমাতে হবে, বা যেরকম আপনি ফ্ল্যাটটা চাইছেন সেরকম হবে না, একটু লো গ্রেডের হবে, লো গ্রেডের এনার্জি কিন্তু আছে, তবে খুব বেশি প্রপার্টি পারচেসের জায়গা কিন্তু নেই। আচ্ছা চলুন, শত্রু, শত্রুর জায়গাটা কেমন থাকতে চলেছে? শত্রু কি বৃদ্ধি পাবে? শত্রুকে আপনি কাটিয়ে বেরিয়ে যাবেন। এস অফ সোর্স, শত্রুকে কাট অফ করতে পারবেন, সেই ক্ষমতা পাওয়ার আপনার মধ্যে থাকবে, ঠিক আছে? আপনি বুঝতে পারবেন যে এ আমার শত্রু, এ আমার বন্ধু। তো যে আপনার সাথে শত্রুতা করছে, যার ভাইবস আপনার সাথে মিলছে না, তাকে খুব সহজেই কাট অফ করতে পারবেন, ইগনোর করে আপনি জাস্ট এগিয়ে যাবেন। ওরা আপনার ক্ষতি করতে পারবে না, হয়তো আপনার পিছনে নিন্দা করবে, কলকাঠি নাড়বার চেষ্টা করতে পারে, বাট বিশেষ কিছু করবে না, ক্ষতি আপনার হবে না। আর আপনি তাদেরকে ইগনোর করে কাট অফ করে জাস্ট বেরিয়ে যাচ্ছেন। একটা জিনিস আমি এখান থেকে এই কার্ডটা থেকে ফিল করতে পারছি মেনলি, সেটা হচ্ছে একটা প্রবাদ আছে, বোবা লোকের শত্রু হয় না। তো আপনি বোবার মতো আচরণ করছেন, আপনি বুঝতে পারছেন ও আমার ভালো চায় না, ও আমার শত্রু, তো চুপ করে সেই জায়গাটাকে হ্যান্ডেল করে নেওয়াটাই বেটার। কথা বলতে গেলেই কথা বাড়বে, আহ ঝগড়া অশান্তি হয়ে যাবে, আরো শত্রুতা বৃদ্ধি পাবে। তার থেকে চুপ থাকি, বোবা থাকি, বোবা লোকের কোনো শত্রু হয় না। এই মন্ত্র আপনি পালন করছেন, আপনি বোবা হয়ে থাকছেন, কোনো কথার কোনো উত্তর দিচ্ছেন না, জাস্ট ইগনোর করে যাচ্ছেন এবং আপনি আপনার লাইফে গ্রো করছেন। কেউ আপনার কোনো ক্ষতি করতে এই কারণে পারবে না, ঠিক আছে? আচ্ছা, আগামী দিনে আপনি যদি লোন চান, কোনো কারণে আপনি লোন চাইছেন বা লোন নিয়েছেন, লোন শোধ করতে পারবেন কিনা, সেই যোগ আছে কি দেখে নেওয়া যাক। The hierophant, loan পাবেন, লোন পাবেন এবং লোন পরিশোধও করবেন, তবে ধীরে ধীরে পরিশোধ করবেন। যে টাইমের মধ্যে লোন পরিশোধ করবার কথা ছিল হয়তো এক্স্যাক্ট সেই টাইমিংয়ে করতে পারবেন না, আরও পাঁচ ছ মাস বেশি টাইম লাগতে পারে, এরকম একটা টেন্ডেন্সি আছে। আর লোনও আপনি পাবেন, কিন্তু যে পরিমাণ লোন চাইছেন সেই পরিমাণ লোন পাবেন। আর কারোর থেকে যদি আপনি ধারও নেন, যে টাকা ধার চাইছেন, আপনার ধরুন পাঁচ লাখ টাকা ধার লাগবে, তো সাড়ে তিন থেকে চার লাখ টাকা আপনি পেলেন, এক লাখ টাকা আপনি কম পেয়ে গেলেন, এইরকম ব্যাপার। যে পরিমাণ আপনি লোন চাইছেন, লোনের জন্য অ্যাপ্লাই করবেন, সেইটা পাবেন না, তার তুলনায় একটু কম, কম এনার্জি আছে এবং আপনিও পরিশোধ করতে পারবেন, ধীরে ধীরে করতে পারবেন, আপনার একটু টাইমটা বেশি লাগবে। বাট এখানে লোন নেওয়া, ধার নেওয়া, ধার পরিশোধ করা, এই ব্যাপারের এনার্জি আছে, অসুবিধা হবে না, কোনো প্রবলেমে আপনি পড়বেন না।
আপনার দুঃসময়ে কোনো গুরুজন আপনার পাশে থাকবে, আপনার দুঃসময়ে কেউ আপনাকে দিয়ে সাহায্য করবে, আপনার কোনো গুরুজন, কোনো আত্মীয় এরকম হতে পারে। এবং আপনার অসুবিধার সময় হয়তো সেই গুরুজন বা আত্মীয়রা আপনাকে দিয়ে সাহায্যও করে, এরম কিছু মানুষ হয়তো আপনার জীবনে আছে। আচ্ছা, চলুন এবার সম্পর্ক দেখে নেওয়া যাক। আপনি বিবাহিত হয়ে থাকলে আপনার স্পাউসের সাথে সম্পর্ক, আর যদি বিবাহিত না হয়ে থাকেন, আপনার কোনো লাভার থাকে, তো তার সাথে আপনার সম্পর্কের জায়গা কেমন থাকতে চলেছে। হাই প্রিস্ট, গোপনীয়তা, সন্দেহবাতিক, সন্দেহবাতিকের একটা এনার্জি দেখতে পাচ্ছি। নয় আপনি সন্দেহ করবেন আপনার স্পাউসকে, নয় আপনার স্পাউস সন্দেহ করবে আপনাকে। একে অপরকে সব কথা খুলে বলবেন না। আর সন্দেহবাতিক গোছের একটা এনার্জি, সন্দেহ করা, বিশ্বাস না করা, সম্পর্কে যদি বিশ্বাস না থাকে না, সেই সম্পর্ক কিন্তু নড়বড়ে হয়ে যায়, তার ভিত নড়ে যায়। ভিতটা একটু নড়ে যাওয়া, নড়বড়ে সিচুয়েশন, গোপনীয়তা এবং সবটা না জানানোর জন্য একে অপরকে সন্দেহ করা, এটার একটা এফেক্ট আপনার সম্পর্কে পড়তে চলেছে। এর একটা প্রভাব আপনাদের মধ্যে পড়বে কিন্তু, ঠিক আছে? এই জায়গায় একটু সতর্ক থাকবেন। এটা কিন্তু কোনো কারণে কোনোভাবে ভয় দেখানোর জন্য নয়, যাতে আপনি সতর্ক থাকেন, এই জায়গাটা বুঝে কাজ করেন, ভেবেচিন্তে স্টেপ নেন, তাহলে সম্পর্ক ওয়ার্কআউট করবে ডেফিনেটলি এবং ভালোও হবে। আর যদি সতর্ক না থাকেন তাহলে সন্দেহবাতিক, বিশ্বাস না থাকলে তো সম্পর্ক সত্যিই, সম্পর্কের গোড়াটাই নড়ে যায়। গোড়াটাই তো মজবুত হতে হবে, সেই গোড়াটাই যদি নড়বড়ে হয়ে যায় তাহলে কি করে হবে? জাস্ট সতর্কতার জন্য আমি এটা বললাম, যাতে আপনি সতর্ক থাকতে পারেন। এবার চলুন দেখে নেওয়া যাক, আপনারা যারা বিবাহ করেননি, কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন অবিবাহিত, তাদের বিবাহের যোগ তৈরি হচ্ছে কিনা। সিক্স অফ ওয়ান্স, ইয়েস, বিবাহের যোগ তৈরি হচ্ছে। যারা অবিবাহিত আছেন তারা আপনারা আপনাদের সোলমেটকে পাবেন। কোনো নতুন মানুষের সাথে দেখা হবে যে আপনার সোলমেট হবে, তার সাথে বিবাহের জায়গা কিন্তু আছে এবং এই বিবাহ টেকসই হবে, স্টেবিলিটি থাকবে বিবাহে, ঠিক আছে? আপনারা যারা পড়াশোনা করছেন, এডুকেশনের জায়গা কেমন থাকবে? এটা কম্পিটিটিভ এক্সাম হতে পারে, এটা পিএইচডি, পোস্ট ডক বা কোনো কোর্স, সবটাই যারা যা কিছু পড়ছেন না কেন ঠিকঠাকভাবে সেই জায়গাটা কীরকম থাকতে চলেছে। এডুকেশন দেখছি, এডুকেশনেরই কার্ড চলে এলো। পড়াশোনা করবেন কিন্তু একটু চিন্তিত থাকবেন, কিছু একটা চিন্তা যে পড়ছি, পাশ করতে হবে, ভালো মার্কস পাবো কিনা, ভালো করে পড়ছি, ভালো চাকরি পাবো কিনা, কম্পিটিটিভ এক্সামের এক্সামের জন্য অনেক দিন ধরে লড়াই করে যাচ্ছি, পড়ছি, এক্সাম দিচ্ছি, হচ্ছে না, হবে কিনা, একটা চিন্তা চিন্তা যেন ঘিরে ধরছে এবং চিন্তার কারণে আপনি ঠিক মন দিতে পারছেন না। পড়ছেন, মন দেওয়ার চেষ্টাও করছেন, কিন্তু প্রপার মনটা যেন বসাতে পারছেন না।
কর্ম করে যান, ফলের আশা করবেন না, ভালো করে পড়ে যান, মন দিয়ে যান, চিন্তা করবেন না, দেখবেন আপনি ভালো জব পেয়ে গেছেন। জবের থেকে আপনাদের অ্যাকচুয়াল বিজনেস খুব ভালো আছে। যারা জব করতে চাইছেন অবশ্যই পড়াশোনা করুন, ভালো জবও পাবেন, বাট চিন্তা না করে পড়াশোনা করতে হবে, মন দিয়ে পড়াশোনা করতে হবে, ভয় পেলে চলবে না। আমি যেটা করছি ঠিক করছি কিনা, আমি এত টাকা খরচ করে পড়ছি, আগামী দিনে আমি ভালো স্যালারি পাবো কিনা, একটা ভয়, একটা চিন্তা আপনাকে আটকে রাখছে এবং এই কারণে পড়তে বসেও আপনি ভালোভাবে মন দিয়ে পড়তে পারছেন না। এটা করলে চলবে না, এই জায়গাটাও আপনাকে একটু খেয়াল রাখতে হবে। মন দিন, সব ভালো হবে, সব ভালো হবে। আপনাদের হেলথের জায়গা কেমন থাকবে দেখে নেওয়া যাক। হেলথের জায়গা চিন্তা, চিন্তা বেশি দেখতে পাচ্ছি, মেন্টাল প্রবলেম, রাতে ঘুম না হওয়া, দুশ্চিন্তা করা, দুঃস্বপ্ন দেখা, এই ব্যাপারের একটা এনার্জি আছে। তবে এই ধীরে ধীরে শনিদেব মীন রাশিতে গোচর করলে আপনি এটা ওভারকামও করতে পারবেন, ধীরে ধীরে কমবে, ঠিক আছে? ছ সাত মাস আট মাস পরে গিয়ে আপনি অনেকখানি রেহাই পাবেন, রিল্যাক্স ফিল করতে পারবেন যে না, আমি আগে এত চিন্তা করতাম কিন্তু এখন সেই চিন্তাটা আর নেই। চিন্তা কমবে, রিল্যাক্স করবেন। শনিদেব মীন রাশিতে যাওয়ার সাথে সাথেই চিন্তা কমবে না, ধীরে ধীরে কিছুটা সময় যাওয়ার পর মিনিমাম সাত আট মাস ধরে রাখুন, তারপর আপনি চিন্তা থেকে মুক্তি পাচ্ছেন, আপনি আপনার মাথাকে শান্ত করতে পারছেন এবং আপনি মেন্টালি ইমোশনালি ভীষণ হেলদি আছেন। এই এই এনার্জিটা দেখতে পাচ্ছি, তবে এক্ষুনি নয়, একটু সময় লাগবে। আর ফিজিক্যাল হেলথ ইস্যু বিশেষ কিছু নেই, ফিজিক্যাল হেলথ কিছু প্রবলেম ক্রিয়েট করবে না। হ্যাঁ, যারা বিদেশে যেতে চাইছেন পড়াশোনার সূত্রে, কাজের সূত্রে বা বিদেশ ভ্রমণের জন্য, তাদের বিদেশে যাওয়ার জায়গা আছে কিনা দেখে নেওয়া যাক। ডেথ, হ্যাঁ, এখানে বিদেশে যাওয়ার যোগ আছে, বিদেশে যাওয়ার যোগ আছে, পড়াশোনা সূত্র সূত্রে, কাজের সূত্রে বা ভ্রমণ, যেটাই আপনি চাইছেন যেতে তো পারবেন। পার্মানেন্টলি আপনি যেতে পারবেন না, কিছু দিনের জন্য গেলেন, কাজ করলেন, আবার ফিরে এলেন, ঠিক আছে? পার্মানেন্ট থাকছেন, থেকে যাচ্ছেন, এই ব্যাপারটা নেই। কোনো কাজের সূত্রে অফিস থেকে হয়তো আপনাকে বাইরে পাঠানো হলো, আপনি কাজ করলেন, কোনো একটা প্রজেক্টের কাজ চলছে, ছ মাস সাত মাস আট মাস কাজ হলো, আবার কাজটা করে আপনি বাড়িতে ব্যাক করছেন। ফ্যামিলিকে ছেড়ে একেবারে বিদেশে চলে যাওয়া, ওখানেই পার্মানেন্ট স্টে করা, এই ব্যাপারটা নেই। আসা যাওয়া বা কিছুদিনের জন্য গেলেন, বাড়িতে ফিরলেন বা ভ্রমণ, এই এনার্জিটা মেনলি এখান থেকে দেখতে পাচ্ছি। আপনাদের স্মল ট্রাভেলের যোগ আছে কিনা দেখে নেওয়া যাক।
হ্যাঁ, স্মল ট্রাভেলের এনার্জি আছে, কোথাও পাহাড়ে ভ্রমণ করতে যেতে পারেন, এরকম টেন্ডেন্সি দেখতে পাচ্ছি। কাশ্মীর যেতে পারেন, উত্তরাখণ্ড, এই ধরনের, বা দার্জিলিং, সিকিম, দার্জিলিং, কোনো পাহাড়ি এলাকা দেখতে পাচ্ছি। স্মল ট্যুর আছে এবং পাহাড়ি এলাকা, এটা আমি মেনলি ফিল করতে পারছি। আচ্ছা, পারিবারিক সম্পর্কের জায়গা কেমন থাকবে? আপনার মা বাবা, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন আপনার চাইল্ডের সাথে সম্পর্ক, বা বিবাহিত হয়ে থাকলে আপনার শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক, সেই জায়গাটা দেখে নেওয়া যাক। পারিবারিক সম্পর্ক, বা ভাই বোন থাকলে তাদের সাথে সম্পর্ক। The moon card, emotional টান থাকবে এবং খানিকটা না পরিবারের কারণে আপনি ইমোশনাল ব্যাগেজও ফিল করবেন। পরিবারের কারণে খানিক ব্লকেজ, মন খারাপ, ইমোশনাল কন্ট্রোল, ইমোশনাল ব্ল্যাকমেলের এনার্জি, পরিবারের সাথে একটা মায়ায় বেঁধে আছেন, পরিবারকে ফেলে দিয়ে আপনি কোনো কাজ করতে পারেন না, নিজের মতো করে কিছু কাজ করতে পারেন না, নিজের মতো করে বাঁচতে পারেন না। পারিবারিক ইস্যু, পারিবারিক একটা ইমোশনাল টান, একটা মায়া, একটা ইমোশনাল ব্ল্যাকমেল, এই ধরনের একটা এনার্জি এখানে দেখতে পাচ্ছি। পরিবারের সাথে আপনার সম্পর্ক ভালো, আপনি খুব ভালোবাসেন, একটা মায়ায় জড়িয়ে গেছেন, সেই মায়া থেকে আপনি কাটিয়ে বেরোতে পারছেন না এবং হয় অনেক সময় আপনি ব্লকেজ ফিল করেন পরিবারের কারণে, পরিবারে খানিক অশান্তি আছে, মাঝে মাঝে বেরিয়ে যেতে মনও চায় কিন্তু বেরোতে পারেন না। আপনি পরিবারকে যথেষ্ট ভালোবাসেন, পরিবারের সবাই ইমোশনাল টান তো আছে, কিন্তু সবাই যে আপনার খুব আপন, খুব ভালো চায়, খানিক ইমোশনাল টর্চার, ব্ল্যাকমেল কন্ট্রোল করবার এনার্জিও আছে। এখানে একটু প্রবলেম আছে, পারিবারিক সম্পর্কে প্রবলেম, এবং আগামী দিনে এই প্রবলেম থাকবে। পরিবারের প্রবলেম না চট করে কিওর হওয়া, সলভ হয়ে যাওয়া, সবটা মেটানো যায় না। পরিবারের একটা সমস্যা তো আছে এবং আগামী দিনেও এটা থাকবে। যাই হোক, এটা নিয়ে অত ভেবে লাভ নেই, ছেড়ে দিন। ছাড়তে পারলে আমরা ভালো থাকি, যত ছেড়ে দেবো ততই আমরা ভালো থাকবো। তো ছেড়ে দিন, তাহলেই ভালো থাকবেন। আপনার স্পিরিচুয়াল গ্রোথের জায়গাটা দেখে নিই। Spiritual growth, self love, self কেয়ারের জায়গাটা কেমন থাকতে চলেছে। এস অফ ওয়ান্স, হ্যাঁ, গ্রো করবেন। স্পিরিচুয়াল গ্রোথ, নিউ প্যাশন, সেই এনার্জির সাথে কাজ করা আছে এনার্জি। সেলফ লাভ, সেলফ কেয়ারের জায়গাও আছে।
একটা কথা বলবো এখান থেকে, নিজেকে আগে ভালোবাসুন, অন্য কাউকে ভালোবাসা উজাড় করে দেবেন না। অন্য কাউকে ভালোবাসতে গেলে আগে নিজেকে ভালোবাসতে হয়, নিঃস্বার্থভাবে নিজেকে ভালোবাসতে হয়। কোনো কারণের জন্য ভালোবাসবো নিজেকে তা নয়, আমি যেমন আমি নিজেকে তেমনভাবে একসেপ্ট করলাম। নিজেকে নিঃস্বার্থভাবে আগে ভালোবাসুন, তবেই আপনি অন্য কাউকে ভালোবাসতে পারবেন। আপনি যদি অন্য কাউকে আগে ভালোবাসতে চান যে ওকে আমি ভালোবাসি, ওকে ভালো রাখবো, নিজেকে ভালো না বেসে অন্য কাউকে ভালোবাসা বিন্দু মাত্র যায় না। কাউকে যদি ভালোবাসতে চান, সে ব্যক্তি হাত ফসকে বেরিয়ে যাবে, তাকে তো আপনি হারাবেন এবং নিজের অস্তিত্বকেও হারিয়ে ফেলবেন। স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং এর মধ্যে থাকুন, নিজেকে ভালোবাসুন, সবার আগে নিজেকে গুরুত্ব দিন, তারপর প্রত্যেকটা ব্যক্তিকে গুরুত্ব দেবেন। সে আপনার যতই কাছের মানুষ, ভালোবাসার মানুষ, আপনার স্পাউস, আপনার মা বাবা, দাদা দিদি, ভাই বোন, যাই হোক না কেন, সবার আগে নিজেকে সিলেক্ট করুন, সবার আগে নিজে, তারপর সবাই। এটা মাথায় রাখুন, এটা আপনার জন্য গাইডেন্স। তাছাড়াও আমি একটা ওভারঅল গাইডেন্স আপনাদের জন্য দেখে নিচ্ছি। The tower. যদি নিজেকে ভালো না বাসতে পারেন না, অনেক সময় অনেক ভাঙনের মুখে আপনি পড়বেন। বটম অফ the deck থেকে এসে টেন অফ পেন্টিকালস, পারিবারিক ভাঙন। সবার আগে নিজেকে প্রায়োরিটি দিন। কিছু ভাবছেন, কিছু মুখ দিয়ে বলবেন, বলে ফেলুন, থেমে থাকবেন না। ও কি ভাববে, আমি কথা বলতে গেলেই কথা বাড়বে, চুপ করে থাকি। চুপ করে থাকতে থাকতে কথা মুখ দিয়ে বার না করলে কখন যে আপনি ভাঙন দেখবেন, সবটা ভেঙে চলে গেল, পারিবারিক অশান্তি বেড়ে বেড়ে গেল, সেটা আপনি বুঝতেও পারবেন না। তো স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং দরকার, স্পিরিচুয়াল কানেকশন বিল্ড করুন, ডিভাইনের সাথে কানেকশন, নিজেকে ভালোবাসুন এবং পরিবারের সাথে সব কথা শেয়ার করুন। না হলে কথা যদি না বলেন, আওয়াজ যদি না তোলেন, অনেক ক্ষেত্রে আপনি পারিবারিক ভাঙনের মুখোমুখি কিন্তু হবেন। বাবা মায়ের সাথে অশান্তি, অনেক ক্ষেত্রে স্পাউসের সাথে অশান্তি হতে পারে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন। অনেক ভাঙনের মুখোমুখি আপনি হবেন। তো এই কারণে যেটা দরকার, নিজেকে গুরুত্ব দেওয়া, নিজের ইমোশনসের খেয়াল রাখা। যেটা ভাবছেন সেটা বলে ফেলুন, সেটাকে চেপে রাখবেন না। অন্যের মতামতকে গুরুত্ব না দিয়ে নিজের মতামতকে প্রকাশ করুন। নিজে কি ভাবছেন সেই অনুযায়ী কাজ করুন। অন্য কারোর মতামত নিয়ে অন্য কারোর ডিরেকশনে আপনি কেন চলবেন? সবার আগে সেলফ লাভ, নিজেকে প্রায়োরিটি দেওয়া এবং নিজের ইমোশনস, নিজের মন কি বলছে, নিজের মনের আওয়াজকে শুনে সেই ডিরেকশনে স্টেপ নেওয়াটা খুব দরকার। না হলে কিন্তু একটু প্রবলেম আছে। বটম অফ the ডেকের কার্ডও এখানে ফ্যামিলি এসছে, আর এখানে the tower এসছে। ফ্যামিলির কিছু সমস্যা, একটা ব্রেকআপ, বাবা মায়ের সাথে সম্পর্কের ভাঙন হতে পারে, স্পাউসের সাথে ভাঙন হতে পারে, কোনো না কোনো ভাঙন। বা আপনারা ধরুন দুই ভাই, বা আপনি আপনার হয়তো বোন আছে এবং আপনি, আপনাদের ভাই বোনেদের মধ্যে ঝামেলা হয়ে গেল, জমি জমা সংক্রান্ত ঝামেলা, বা মা বাবা সবাইকে এক চোখে দেখছে না, দুজনকে দুরকম ভাবে দেখছে, সে আপনার এরকম অনুভূতি হবে যে আমাকে ভালোবাসছে না, আমাকে ছোট করে দেখাচ্ছে, আমার দিদি দাদা ভাই বোন তাদেরকে ভালো চোখে দেখছে। তো এই নিয়ে অশান্তির কারণে পুরো সংসারটা দুটুকরো হয়ে গেল বা ভেঙে গেল, এরকম টেন্ডেন্সির জায়গা আছে। এই জায়গা থেকে একটুখানি বাঁচিয়ে রাখতে হবে। তার একমাত্র রাস্তা সেলফ লাভ, নিজেকে সবার আগে প্রায়োরিটি দেওয়া, নিজেকে সবার আগে ভালোবাসা। নিজেকে না ভালোবাসলে অন্য কাউকে আমরা কোনো দিন কোনো মুহূর্তের জন্য ভালোবাসতে পারি না, ঠিক আছে? এটুকুই থাকলো রিডিংটা। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। আর কোনো কুম্ভ রাশির জাতক জাতিকার সাথে আপনার পরিচয় থাকলে প্লিজ এই রিডিংটা শেয়ার করবেন, অনেককে দেখার সুযোগ করে দেবেন, অনেকে দেখতে পাবে এবং উপকৃতও হবে, আর আমারও ভিউয়ার্স বাড়বে, ঠিক আছে? <laughs>